ঢাকা বিশ্ববিদ্যালয়ে জয়ের পর এবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও শিবির যে জয়লাভটা করেছে, এটা হয়তো অনেকেই তাক লাগিয়ে দিয়েছে। কেউ হয়তো বিশ্বাসই করতে পারছে না যে যে বিশ্ববিদ্যালয়ে শিবিরের কথা মুখে আনলেই তাদেরকে নির্যাতন করা হতো এবং পাখির মতো গুলি করে হত্যা করা হতো, সেই বিশ্ববিদ্যালয়ে শিবির এমন জয় পাবে। অনেকেই মনে করছিল যে শিবির এখানে চরমভাবে পরাজিত হবে, অথচ তাদের সকলের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত বহুল সমালোচিত এই নির্বাচনের ফল ঘোষণা করা হয়েছে এবং 3 দিন পর যে ফলটা ঘোষণা করা হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে শিবিরের প্যানেল একচ্ছত্র আধিপত্য বিস্তার করার মাধ্যমে শুধু জয়লাভই করেনি, বরং প্রত্যেকটা পদেই তারা জিতে নিয়েছে। 25টা পদের ভিতরে 20টাতে শিবির নিয়ন্ত্রিত বা শিবির সমর্থিত প্যানেল থেকে জয়লাভ করেছে। তাহলে যে 5টা জয়লাভ করেনি, এটা দেখেই খুব সহজে অনুমান করা যায় যে শিবির আসলে কতটা জনপ্রিয়তার মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়ে তারা জয়ী হয়েছে। যদিও ভিপি পদটা স্বতন্ত্র প্রার্থী জিতু জিতে নিয়েছে, কিন্তু ভিপি ছাড়া অন্যান্য সকল গুরুত্বপূর্ণ পদগুলো শিবিরের দখলে। তো প্রিয় ভিউয়ার্স, এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এখানে একটি পাখি যদি হত্যা করা হয় তাহলেও তার বিচার করা হতো, কিন্তু দেশ স্বাধীন হওয়ার পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবিরের কথা বললে যেন চরম অপরাধ ছিল। শিবির নামে যেন কেউ রাজনীতি করলে বা নামাজ পড়লেই তাকে ধরে এনে শিবির সন্দেহে তাকে পিটানো হতো, নির্যাতন করা হতো এবং শেষ পর্যন্ত তার ছাত্রত্ব বাতিল করে দেওয়া হতো। সেই বিশ্ববিদ্যালয়ে আজকে শিবিরের এই ভূমিধস বিজয়, এটার কারণ কি? এটার কারণ হচ্ছে দেশের জনগণ, এমনকি বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছাত্রছাত্রীদের ভিতরে শিবির যে জনপ্রিয়তা লাভ করেছে সেটা একদিনে গড়ে ওঠেনি। শিবির আসলে যে কল্যাণমুখী রাজনীতি করে, শিবির যে একমাত্র দেশপ্রেমিক রাজনৈতিক দল এবং শিবিরের মূল উদ্দেশ্য দেশকে উন্নত পর্যায়ে নিয়ে যাওয়া বা দেশের ভিতরে এমন একটা কালচার প্রতিষ্ঠা করা যেখানে সকলে তার সমান অধিকার ভোগ করবে এবং যেখানে কোনো দুর্নীতি থাকবে না, স্বজনপ্রীতি থাকবে না, কোনো ধর্ষণ থাকবে না, নারীরা তাদের ন্যায্য অধিকার পাবে, মেধার ভিত্তিতে যেখানে সব কিছুর মূল্যায়ন হবে, এমন একটা পরিবেশ তৈরি করাই শিবিরের মূল উদ্দেশ্য এবং মূল ভীষণ। এটা বুঝতে পেরেই সবথেকে দেশের সচেতন নাগরিক হিসেবে পরিচিত যে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, তারা বোঝার পর পরে তারা শিবিরের দিকে ঝুঁকে পড়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তাদের অভিভাবক কাদেরকে বানাতে হবে, এটা তারা কিন্তু কোনোভাবেই ভুল করেনি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অভূতপূর্ব বিজয়ের পর একটা আবেগঘন স্ট্যাটাস দিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন শিবির প্যানেলের এজেন্ট হিসেবে দায়িত্ব পালন করে জাহাঙ্গীর আলম। নিজের ফেসবুক ওয়ালে দেওয়া পোস্টে তিনি উল্লেখ করেন, এশার নামাজ শেষে বিজয়ী নেতাকর্মীরা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে একত্রিত হন। সেখানে কান্নার শব্দে কিছুক্ষণ থমথমে পরিবেশ সৃষ্টি হয়।
ফেসবুক পোস্টে জাহাঙ্গীর আলম লেখেন, এই কান্না কেন? যারা জাবি শিবিরের সংগ্রামের ইতিহাস জানেন তারা সহজেই বুঝবেন। শিবিরের জন্য সবচেয়ে মজলুম ক্যাম্পাস ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তিনি আরও বলেন, এই সেই মজলুম ক্যাম্পাসে শিবিরের অভূতপূর্ব বিজয় হয়েছে। এই বিজয় শহীদদের বিজয়, এই বিজয় অসংখ্য আহত পঙ্গুত্ব ভাইদের, এই বিজয় জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীদের। আমাদের প্রত্যয়, আমরা এই ক্যাম্পাসকে একটি নিরাপদ ক্যাম্পাসে রূপান্তর করা পর্যন্ত থামব না ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় সাধারণ শিক্ষার্থীরা যে উদ্দেশ্য নিয়ে, যে আশা নিয়ে শিবিরকে ভোট দিয়েছে, শিবিরকে তাদের সেই আশা এবং আকাঙ্ক্ষার জায়গাটা পূরণ করতে সক্ষম হবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলে ভালো থাকুন। Thanks for watching.